যেই দাম তার চাইতে এক ইঞ্চির দাম বারো গুণে কম। ঠিক বললাম না? ঠিক বললাম। পৃথিবীর সবকিছুতে হলো ইঞ্চির চাইতে ফুটের দাম বেশি, শুধু বক্তার মধ্যে গেলে ফুটের চেয়ে ইঞ্চির দাম বেশি। কথা বলেন না কেন ভাই? বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মানুষ, আল্লাহ আমাদেরকে যে কোন মাটি বাতাস দিয়ে তৈরি করছেন আল্লাহ তাআলা ভালো জানেন। এমন এক বাংলাদেশের মানুষের কি বলবো, কমন সেন্সটা পর্যন্ত নেই। আসবে ওয়াজ শোনার জন্য, কোরআন শোনার জন্য, হাদিস শোনার জন্য, দ্বীন শিখার জন্য, ডাক দেয়, দাওয়াত দেয় ইঞ্চি, এবং ফুটের চাইতে ইঞ্চির দাম বেশি। এক হুজুর ছয় ফুট ওজন ইয়া উচ্চতা, এটা কোনো হ্যান্ডবেল পোস্টারে নাই, কিন্তু ইঞ্চি যদি সাতাইশ পঁয়তাল্লিশ, সেটা আবার পোস্টারে থাকে। জীবনে কোনোদিন কোনো পোস্টারে দেখছেন ছয় ফুট উঁচা এক হুজুর আল্লাহর কুদরতের খেলা দাওয়াত দিলাম, কি আছে? আল্লাহর কি কুদরত, হাত নাই পাও নাই, এমনি চলে, তারপরে সাতাইশ ইঞ্চি আল্লাহ। কথা বলেন না কেন? তার মানে হলো আমার দেশের মানুষের ধর্মীয় বিবেকটাও তো লস শেষ, স্বাভাবিক বিবেকটাও মানুষ হারিয়ে ফেলছে। দাওয়াত দিয়ে নিয়ে আসবে আকর্ষণ কি? আকর্ষণ হলো বারো বছরের বাচ্চা ওয়াজ করে, এটা আকর্ষণ। আরে বারো বছরের বাচ্চা আপনারা কি ওয়াজ করবে? ও নিজেই তো ধর্ম শিখে নেই। আর আপনি বিরানব্বই বছরের বুড়োটা তার ওয়াজ শোনার জন্য গেলেন যে দিন শিখে নেই তার কাছে। এটা কি? এটা কি? এ কারণেই এদেশের শান্তি শৃঙ্খলা দিন এটা পাওয়া বড় কঠিন এই দেশে। এদেশের মানুষের মেন্টালিটি বহুত ঝামেলা আছে। আল্লাহ পাক হেফাজত করুক, আমিন বলেন না। সব জিনিসের ব্যাপারে আমরা বড়টাকে চিনি, মূলটাকে চিনি। ছোট দোকান থেকে কিছু কিনতে চাই না কেন? ছোট দোকানে সবকিছু পাওয়া যায় না, কিনতে যেতে হবে বড় দোকানে। এক ওষুধের দোকানে গেছে, মেডিসিন লেখছে পাঁচটা, কয় ভাই তিনটা আছে দুইটা নাই, আরে রাখেন তো, ওই আরেক দোকানে চল। কথা বলেন না কেন? কোন দোকান থেকে কেনেন? যে দোকানে পাঁচটার পাঁচটাই পাওয়া যায় সেই দোকানে। দোকান বিশাল, এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত, কিন্তু ভিতরে কোনো মেডিসিন নেই। এই দোকানে কেউ যায়? ছোট্ট দোকান, মেডিসিন রাখার জায়গা নেই। যারা বীজ বিক্রি করবে ওরাই কুচকাচ করে মেডিসিন পাড়ে। দেখবেন ওই দোকানে এত ভিড়, ছয়জন পর্যন্ত সিরিয়ালের রাস্তা পর্যন্ত দাঁড়ায় আছে। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম। সব ব্যাপারে বুঝি, শুধু ধর্মের ব্যাপারেই একেবারে পাগলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন। মুহতারাম হাজিরিন, তো আমি যে কথা বলতেছিলাম, বডিটাকে নতুন করে দেওয়া হবে। আল্লাহর দরবারে আমাদেরকে হাজির হতে হবে কিনা?
সেই দিন আল্লাহ পাকের সামনে যেদিন আমি হাজির হব, সেদিন আল্লাহ পাক বিচার করবেন। তো বিচার যে করবেন কি দেখে ফয়সালা দিবেন? আল্লাহর কোরআন আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ স্পষ্ট জানায় দিলেন, এই নাইজেরিয়া, সৌদি আরব আর মিশর, বাঙালি আর পাকিস্তানি আর ইন্ডিয়ান, মনে রেখো, ইয়াউমা লা ইয়াউমা লা ইয়ানফাউ মাল ওয়ালা বানুন, যেদিন তোমরা আমার সামনে দাঁড়াইবা, বিশ্বাস আছে তো? কথা বলেন না কেন? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে না? বিশ্বাস আছে না? আল্লাহ বলেন আমার সামনে দাঁড়াইলে আমি তোমার কিটা দেখব? আমি আগেই তোমাকে ফ্লাশ করে দিলাম। সেটা হলো কি, লা ইয়ানফা মাল, অনেক টাকা, ইন্ডাস্ট্রিজ না গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক, আরে বাংলাদেশে না অন্য দেশেই ছয় শত বাড়ির মালিক, এরকম লোক আমাদের বাংলাদেশে আছে নাই? কথা বলেন।